এই ফলটির পরিচিতি এখন দ্রুতই বাড়ছে। দেখতে আকর্ষণীয়, সুস্বাদু, অনেকটা লিচুর মতো। সাম্প্রতিক বছরগুলোতে কয়েকটি বিদেশি ফল চাষ বেশ লাভজনক হয়ে উঠেছে। তবে ফলন এবং লাভে সম্ভবত রামবুটানের ধারে কাছে নেই কোনো ফলই। বাংলাদেশে প্রথম রামবুটান চাষি হিসেবে মনে করা হয় নরসিংদীর শিবপুর উপজেলার জয়নগর অষ্টআনি গ্রামের বাসিন্দা জামাল উদ্দিনকে। দীর্ঘ 15 বছর ছিলেন প্রবাসে। ব্রুনাই থেকে ফেরার সময় সঙ্গে আনেন রামবুটান ফল। কৌতূহলবশত বিচি লাগালে 6 বছরের মাথায় এসে প্রথম ফলের দেখা পান। শুধু ফলই নয়, নার্সারি তৈরি করেও বিভিন্ন আকারে চারা বিক্রি করছেন। কুরিয়ারের মাধ্যমে চারা যাচ্ছে সারা দেশেই। জামাল উদ্দিনের সাফল্যে এখন অনেকেই রামবুটান চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। কোনো পরিচর্যা ছাড়াই 12 মাসি গাছে 3বার ফল পাওয়া যায়। পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। ফল পাকার পরও প্রায় 1 মাস গাছে রেখে দেওয়া যায়।
বীজের মাধ্যমেই যে চারাগুলি হচ্ছে সেগুলিতে যদি কৃষক করতে পারে তাহলে কৃষক লাভবান হবে।